দেখুন দেখুন কি করে কি করে দেখুন। আজকালকার ছেলেমেয়েরা স্কুল কলেজ ফাঁকি দিয়ে রাস্তায় আড্ডা মারা, নেশা করা, এগুলাই তাদের পেশা। দেশটা শেষ হয়ে গেছে। শেষ পর্যন্ত না দেখলে কিছুই বোঝা যাবে না। দেখুন শেষ পর্যন্ত দেখুন কি হয়। আচ্ছা আচ্ছা, আমরাও দেখি কি হয়। হ্যাঁ, তিনজন তিনজন ছাত্র, দুইটা ছেলে একটা মেয়ে, মানে কলেজ পড়ুয়া ছেলে মেয়ে আসছে এখানে নেশা করতে। বাকিরা আসছে তাদেরকে ট্যাগ দেওয়ার জন্য। কিছু একটা হচ্ছে মনে হয়, সামথিং সামথিং রং। দেখা যায় শেষ পর্যন্ত দেখি কি হয়। মনে হচ্ছে কিছু বলতেছে, কাউকে ডাকতেছে। হ্যাঁ, আসুক দেখি কয়জন আসে। না এবার দেখা যায় চলে যাচ্ছে। কিছু একটা হয়েছে অবশ্যই। ওইদিকে দেখা যায় আরো কিছু ছেলেপেলে আছে। এই জায়গাটাতে আসলে সব সময় নেশা টেশা করে তো, জায়গাটাও খারাপ। ছেলেরাও আসছে এখানে, ওরা আবার কি যেন পরামর্শ করতেছে, বলতেছে চলে যাওয়ার জন্য, কিন্তু বেচারারা যেতে ইচ্ছে হচ্ছে না, তাই যাচ্ছে না। আরো দেখি মহিলারা আসতেছে, আরো বিভিন্ন ছেলেমেয়েরা আসতেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। কই না, মহিলাটা মনে হয় বলতেছে চলে যাওয়ার জন্য। ওই ছেলেমেয়েরাও আসতেছে, কিন্তু ওরা নাছোড় বান্দা, যাচ্ছেই না তো যাচ্ছেই না। নেশা করতে যা অবস্থা হয় আর কি। দেখি কি হয় লাস্ট পর্যন্ত। হুম, যাবে না তো যাবেই না, সমস্যা বড়ই হতে যাচ্ছে। বড় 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 কি হয় কি হয়। হুম হুম, দেখা যাক কি হয়, দেখি শেষ পর্যন্ত দেখি কি হয়। সময় যতই যাচ্ছে সমস্যা ততই বৃদ্ধি পাচ্ছে। দেশের যা অবস্থা, এই সময় এরকম বাজে ছেলে মেয়েরা আসে। মেয়েটার সাহস দেখছেন কত বড়, তাও যায় না। এত এত ছেলে মেয়েরা আসতেছে। ও আরো আছে লোকজন। ছেলে তো দেখি তিনজন, একটা বয়স্ক লোক আছে, আবার ওই পাশে কিছু আছে, আবার ওই যে ওই দিক দিয়ে নেশা নেশা করার জন্য ওই দিকে করতেছে।
এরা মতো এরা মূলত আসলে গাঁজাখোর, এটাই তাদের পেশা। বাবা মাও কিছু বলে না, কেউ কিছু বলে না, গার্জেন না দেখলে যা হয়। মেয়েটার সাহস দেখছেন কত বড়, তবুও যায় না। হায় আল্লাহ, কি জমানা আসছে, বাধা দেওয়ার কেউ নাই, যা যা ইচ্ছা তাই করতেছে। এই যে এখন চিপায় চলে গেছে। এই জায়গায় প্রায় সময় দেখা যায় এই জায়গাতে এরকম হয়।